কলা একটি পুষ্টিকর, সহজলভ্য ও সুমিষ্ট ফল। এটি আমাদের দেশে একটু যত্ন পেলেই ভালো ফল দেয়। কলা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কলাতে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন বিদ্যমান আছে। আপনাদের সাথে একটি গল্প শেয়ার করি। আমার তিনটি মেয়ে, পায়ে কলা এনে রাখি, ফ্রিজে রেখে রাখি। আমার যখন সময় হয় তখন আমি তাদেরকে দিই। একদিন আমার মেজো মেয়ে এসে বলতেছে, আম্মু জানো একটা জিনিস কি, যখনই বড় আপু আমাকে অনেক রাগিয়ে দেয়, আমি রেগে কিছুই করবো না ভাবি, তখন গিয়ে ফ্রিজ থেকে একটা কলা নামিয়ে খেয়ে নেই, লুকিয়ে লুকিয়ে নিয়ে যাই তোমাকে না দেখি। যখন আমি কলা খেয়ে ফেলি তখন আমার রাগ একদম চলে যায়, আমার আর আপুর সাথে কোনো মন খারাপ থাকে না। আসলে আমি বললাম, হ্যাঁ তুমি ঠিক বলেছ, কলা একদম মানুষের রাগ কমাতে সাহায্য করে। কলা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কলা আমাদের রাগ কমাতে সাহায্য করে, মনের বিষণ্ণতা কাটিয়ে উঠতে সাহায্য করে কলা। অবশ্যই কলাটি হতে হবে ফরমালিন মুক্ত এবং সতেজ, কারণ আমরা ফরমালিন মুক্ত কলা সবাই সহজে পাবো না। তবে আমরা ফরমালিন মুক্ত কলা পেতে আমরা আমাদের আঙ্গিনায় বাড়ির চারপাশে 3-4টি কলা গাছ লাগিয়ে রাখলে মোটামুটি আমাদের বৎসরে আর কলা কিনে খেতে হবে না। আসলে কলা গাছ যখন আমরা একটি লাগাই, তার থেকে পরবর্তী বছরে আবার 2-3টি গাছ আমাদেরকে উপহার দেয়। তাই আমরা একবার কলা গাছ লাগালে মোটামুটি একটু হালকা যত্ন নিলে প্রতি বছরেই বা দুই একবার করে করে ফল পাবো। তাই আমরা 2-3টি গাছ লাগাবো, আমাদের আর বাজার থেকে কলা কিনে খেতে হবে না।